তো এই যে নিয়ে নিয়েছি বন্ধুরা, এর মধ্যে আছে কেক, কলা। আমি যাব কোথায়, আমার গন্তব্যস্থল, আর কোথায় গিয়ে আমি দুস্থ মানুষদের পাশে একটু দাঁড়াতে পারি, তো সেই পর্বটা নিয়ে চলে আসছি আজকে আপনাদের জন্য। আর এখন স্টেশনে চলে এসেছি, কোন স্টেশন যাব সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এখন বাজে সকাল 9টা 30 মিনিট। তো আমার মেছেদা লোকাল ঢুকে পড়েছে স্টেশনে, তো আমি এই লোকালে উঠে পড়ব। তো আমরা দুজনে ট্রেনে উঠে গেছি। এখন দেখুন ট্রেনে একদমই ভিড় নেই, পুরো ফাঁকা। তো এরপরে হয়তো ভিড় হতে পারে, কারণ আজকে 25শে ডিসেম্বর একটা বড় দিন। তো আমি প্রথমেই এই এনাকে দেখতে পেয়েছি। তো ইনি খাদ্যের সন্ধানেই কিন্তু বেরিয়েছেন সকালবেলাতে। উনি সব যাত্রীদের থেকে সাহায্য চাইছিলেন, তাই আমি যখন বেরিয়েই পড়েছি তো আমি নিয়েছি কেক ও কলা দুটোই ওই অন্ধ মানুষটাকে দিলাম। দেখেও সত্যি বলতে খুবই মায়া লাগছিল, ওনাকে এইটুকু দিতে পেরে ভালো লাগছে। আর উনি বলছিলেন যে আমার সকালের টিফিনটা হয়ে গেল। এরপর আমরা একে একে আরও দু একজনকে ট্রেনের মধ্যে দেখতে পেয়ে দিয়েছিলাম চলন্ত ট্রেনেতেই। তারপর সময় হয়ে গেছে, তো ট্রেন থেকে নেমে গেলাম।
হয়েছে। Hey guys, welcome to back my channel. আমার চ্যানেল সবাইকে স্বাগত। 25শে ডিসেম্বরের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। তো চলে এসেছি আজকে বাগনান স্টেশনে। তো আমার অনেকজনকে দেওয়া হয়ে গেছে, ট্রেনের মধ্যেও অনেকজনকে দিয়েছি, সবটা হয়তো ভিডিও করে উঠতে পারিনি, দু একজনের ভিডিও করেছি। আর বাগনানে এসে অনেকজনকে দিয়ে দিয়েছি। পরপর আপনাদেরকে দেখাতে থাকবো। একদম দুস্থ অসহায় মানুষের পাশে আজকে আমি দাঁড়িয়েছি। আপনারাও চেষ্টা করবেন, যারা আমার ভিডিওটা দেখছেন, এরকম দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানো। তার কাছে যাই।
না।
তো চেষ্টা করবো এরকম প্রতি বছর। এর আগে করেছিলাম বাপের বাড়িতে, তো এবছর করছি এখানে এসে শ্বশুর বাড়িতে আসার পর করছি প্রথম আর কি সোশ্যাল ওয়ার্কের কাজ। তো ভীষণ আমাকে ভালো লাগছে
গ্রামে, শহরে, নগরে চারিদিকেই কিন্তু দুস্থ অসহায় মানুষ এমন আছে। তো আমাদের কিন্তু খুঁজে বের করাটাই হচ্ছে প্রথম কাজ।
আমার একটু দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানো, বিশেষ করে এই ফেস্টিভ্যালটা যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে আমরা তো সবাই কেক, কলা, ডিম সিদ্ধ অনেক কিছু খেয়ে থাকি। তো আমার মনে হলো যে আমি যদি কিছু একটু অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের মুখে যদি একটু অন্তত হাসি ফোটাতে পারি, এইটুকুই জাস্ট, আর কিচ্ছু নয়, আর কিচ্ছু চাই না, শুধু এইটুকুই। তাই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা পোস্ট করলাম। প্লিজ প্লিজ আপনারা সবাই মিলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
একজন দুস্থ অসহায় মানুষ দূর থেকে দেখলাম শুয়ে আছে, উনি খুবই অসুস্থ, তাই ওনার কাছে ছুটে গেলাম সাহায্যের হাত বাড়িয়ে দিতে।
গাতে যন্ত্রণা, আর ওটা বার করে খেয়ে নাও। আর খাও, তবে শরীরটা ঠিক হবে। খাও, একটুখানি মুখে দাও।
বাগনানে এসেছি সব দিতে হবে। আপনার কোথায় বাড়ি দিদা?
আমি প্রতি বছরই আসি এই স্টেশনে।
হ্যাঁ, অনেক অনেক
হ্যাঁ, কোন দিকে?
ওই তো, এই তো বাড়িতে।
না, খাও না দিদা, তুমি খেলে আমি খুশি হব।
আমি ঘর বাড়িতে গিয়ে খাবো, জল নেই, বাড়িতে গিয়ে খাবো মা।
খাও।
আমি খেলে আপনি খুশি তো?
খুশি, খুব খুশি মন থেকে।
ঠিক আছে, ঠিক
আমি তো আপনার নাতনিরই মতো।
ঠিক আছে, আমি কলাটাই খাচ্ছি, কেকটা খেলে জল খাবো আপনার সামনে।
হ্যাঁ,
আমি আমার ছেলে টেলে কেউ নাই মা, আমি একটু ফুলেশ্বর যাচ্ছিলাম, গাড়ি নেই।
ফুলেশ্বরের কি কাজ?
ওই ফুলেশ্বরে ভিক্ষে করছিলাম, গাড়ি কোনো নেই।
আচ্ছা আচ্ছা, আমাকে দোয়া করো যাতে
আল্লাহ রসুলের দোয়া
আমি যাতে বড় হতে পারি।
আরও বড় তুমি।
তোমাদের মতো মানুষ ছাড়া আমি তো অসম্পূর্ণ, যাতে আমি বড় হতে পারি।
আল্লাহ রসুলের দোয়া, পীর নবীদের দোয়া।
তোমাকে দেখতে পেয়ে আমার ভালো লাগলো। জামাই এটা, আপনি এটা খান, আমি খুশি হব। এইদিকে মুখ করুন, এই দিকটা বসুন, বসুন, বসে খান।
আল্লাহ তোমাকে দিতে করুক মা, তুমি সব।
হাওড়া জেলার বাগনান স্টেশনে আমি এই ব্লগটা তুলে ধরার চেষ্টা করেছি। তো এই ব্লগটা শেয়ার করছি এই কারণে, অসহায় দুস্থ মানুষের কাছে আমি সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। 3 নম্বর প্ল্যাটফর্মে কয়েকজনকে দিয়েছি, চলে যাচ্ছে এখন 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই দিকটা অনেক অসহায় মানুষ বসে থাকে কিছু খাবার পাবার আশায়, তো সাহায্য করে অনেকেই। তো আজকে আমি চললাম ওনাদের উদ্দেশ্যে। প্রথমে আমি টিকিট কাউন্টারের মধ্যে ঢুকে গিয়েছি। এখানে এদিক ওদিক দেখছি, তো দেখছি অনেক দুস্থ মানুষ এখানে বসে আছে। তো আমি সবাইকে এক কাছে জড়ো করে দেওয়ার চেষ্টা করেছি। একটা ঠিকানা দিলাম যে 1 নম্বর প্ল্যাটফর্মে যে দিকটা রাবার গাছ ওই দিকটা সবাই বসবে। তো ওনাদের সবাইকে একে একে আমি হাতে দিয়ে দেবো কেক। তো একদম দেখুন টিকিট কাউন্টারের সামনেই কিন্তু একটা দুস্থ মানুষ বসে, উনি কিন্তু সাহায্য চাইছেন মানুষের থেকে। তো ওনাকে ফার্স্ট আমি, উনি বসতে মানে দাঁড়াতে পারবে না, ওনাকে আমি প্রথম কেকটা দিয়েই তারপর বাকি লোকদেরকে নিয়ে আমি সাইডে একটা জায়গায় চলে যাচ্ছি। তো এই দেখুন দিয়ে দিচ্ছি আমি কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে, আমার যতটা সামর্থ্য ততটা আমি চেষ্টা করেছি।
3 नंबर के हैं, कितने नंबर पे गए हैं?
তো বাগনান প্ল্যাটফর্ম কিন্তু একটা জংশন জায়গা, তো আমি এই জায়গাটাই চুজ করেছি। তো দেখুন অনেকেই প্রায় এসে গেছে। তো এরকম দেখুন ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, ওরাও কিন্তু এসে গেছে। সত্যি বলতে কি হয়তো প্রথমে একটু হয়তো মনে একটু সংকোচ বোধ করেছিল, কিন্তু অনেকেই নিয়েছে আমার কাছ থেকে এই কেক। তো আমিও খুশি মনে কিন্তু দিয়েছি সাহায্যের হাত বাড়িয়ে, কারণ আমার ছোট্টবেলা থেকেই এই শখটা ছিল। আমি গ্রামে গ্রামে করতাম, আমার নিজে ওখানেও করেছি বাড়িতে। তো আমি এখন মনে হয় যে আমি যদি একটু দুস্থ মানুষের পাশে যদি দাঁড়াতে একটু অন্তত পারি, আজকে হয়তো কেক দিয়ে করেছি, কালকে হয়তো অন্য কিছু সাহায্য আমি করতে পারি। আপনারা আমার পাশে থাকবেন। সত্যি বলতে কি এই অসহায় মানুষরা আমাকে জিজ্ঞাসা করছে যে মা তুমি আবার কবে আসবে। অন্তত এইটুকু আমি সাড়া পেয়েছি ওনাদের থেকে। এই রেসপন্সটা পেয়ে আমার কিন্তু ভীষণ বুকটা কিন্তু গর্বিত হলো।
আমরা এখানেই থাকি বাবা, জানো তো আমি এক নম্বরই আমরা থাকি।
উনি এখানটা থাকে আমি জানি,
হ্যাঁ,
আমি জানা বুঝতে পারি, আমি যখন আসবো দেখে নেবো ওখানে।
আমরা এক নম্বরে থাকি।
আমি যতটা সামর্থ্য মতো এখানটা
কেউ নেই বাপ, আমার কেউ নেই।
তোমার কি কি লাগবে বলো?
আমাকে কি লাগবে? আমাকে ওই একটা শাড়ি এই যে পরে আছি, আমাকে দিয়ে পাঠাবে।
এইখানেই থাকুন, আপনি অন্য জায়গায় চলে যান।
কবে আসবো?
সত্যি বলতে কি এনাদেরকে পেয়ে কিন্তু আমি ভীষণ ভীষণ খুশি। সত্যি বলতে কি আজকে ২৫শে ডিসেম্বর আমি খুবই খুশি, কারণ আমার এই 25টা একদম এই ছোট্ট বয়স থেকে, ছোট্টবেলা থেকে তখন আমি গ্রামে গ্রামে দিতাম।
হ্যাঁ, তোমাকে আমি ছোটবেলা থেকে
তখন মনে হলো একদিন বাগনানে আসি, হাওড়ার দিকে, মেচেদা, অন্যান্য জায়গায়ও গেছি। মনে হলো একদিন বাগনানের দিকে আসি, এসে একটু যদি অসহায় মানুষের পাশে একটু যদি দাঁড়াতে পারি, যদি মুখে একটু যদি হাসি ফোটাতে পারি, এটুকুই।
এটাই ধন্যবাদ।
আপনারা সবাই আমাকে আশীর্বাদই করবেন।
হ্যাঁ বাবা, কোথায় বাড়ি তোমার?
আমার নলপুর।
নলপুর সারেঙ্গা কোনমণি।
তোমার কিরকম চাই?
হ্যাঁ, আমার এইরকম হলেই হবে, বা কারো।
কিরম কম্বল? মোটা চাই।
হ্যাঁ, একটু মোটা।
আর কি শাড়ি?
হ্যাঁ, একটা শাড়ি, এক শাড়ি পরেই আমি আসব।
ব্যাস ঠিক আছে, ঠিক আছে, আশীর্বাদ করে যেন।
সত্যি বলতে কি বন্ধুরা, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগলো। আর এরকম ভিডিও দেখতে চাইলে নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা আশীর্বাদই করবেন এইভাবে যেন আমি এগিয়ে যেতে পারি।